তো নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো আপনারা তো জানেনই যে বড়দিরা বাসায় এসে পড়ছে। তো বড়দিরা বাসায় এসে পড়ছে, বাসায় এসে নিয়ে অঙ্কনটা আবার স্কুলে নিয়ে গেছে। এর জন্য আমি এখন একাই আছি বাসায়। তো আমি দেখাই বড়দি বাড়ি থেকে কী কী নিয়ে আসলো, চলেন দেখি। বড়দি আসার সময় বাড়ি থেকে আম নিয়ে আসছে, সরিষার তেল নিয়ে আসছে, এই যে সেঞ্চি শাক আছে, সেঞ্চি শাক নিয়ে আসছে, ধুন্দল নিয়ে আসছে, একটা শসা, একটা ডাঁটা নিয়ে আসছে, আর এখানে দুইটা কাঁঠাল নিয়ে আসছে। তো বড়দি তো স্কুলে গেছে ওরে নিয়ে, তো আমার আজকে একা একাই রান্না করতে হবে। তাহলে চলেন এগুলো দিয়ে কেটে নেই, আনাজগুলো কেটে নেই। এখন আজকে রান্না করব, বাড়ি থেকে যেহেতু ধুন্দল নিয়ে আসছে, ধুন্দল দিয়ে আলু দিয়ে মাছের রসা আর সেঞ্চি শাক ভাজি। তাহলে চলেন যাই, আনাজগুলো কেটে নেই এখন। তো এখন আনাজটি কেটে নেই। এই যে পুরকল দিয়ে আলুতে রসা রান্না করবো মাছ দিয়ে, এই যে করলা দিয়ে আলু দিয়ে ভাজি করুম, ছোটো আলু দিয়ে। এই করলাটি কেটে নেই। আজকে আমার একা একাই রান্না করতে হইব। বড়দি মাত্র বাড়ি থেকে এসে নেই, আবার অঙ্কন নিয়ে স্কুলে গেল। গরমের জন্য মর্নিং স্কুলে দিছে। করলা কাটা হয়ে গেছে, আলু কেটে নেই। করলা ভাজির জন্য আলু কাটতেছি। আমার করলার আলু কাটা হয়ে গেছে। আমি পটলটি আর আলুটি কেটে নেই।
আমার পটল কাটা হয়ে গেছে, আমি আলুটি কেটে নেই। যে আলু কেটে নিয়েছি পাতলা পাতলা। এই যে আমার আলু পটল কাটা হয়ে গেছে। পেস্টটি ছিলে নেই, কারণ কড়া দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজবো, পেঁয়াজ দিয়ে ভাজলে ভালো লাগে বেশি। তো আমার সব কিছু কাটা শেষ, আমি এগুলো ধুয়ে নেবো। চলেন এগুলো ধুয়ে নেই। তো এখন আমি আনাজগুলো ধুয়ে নেবো। আর করলা হয়ে গেছে, আলু আর পটল ধুয়ে নেবো। তো আমার সবজি সবগুলো ধোয়া শেষ, মানে শাকটি ধুয়ে নিবো। এই যে আমি শাকটি ধুয়ে নিবো। বড়দিন নিয়ে আসছে বাড়ি থেকে। আমার শাকটি ধোয়া হয়ে গেছে, চলেন যাই সব কিছু রান্না করে নেই। করলা দিয়ে এখন ভাপিয়ে নিমু, কড়ার মধ্যে এখন দিয়ে নেই। যেমন মশার ফাঁকি দিয়ে নিলাম, সব কিছু দিয়ে নিছি। এখন ঢাকাতে দেই, নামিয়ে নিছি। এখন তেল দিয়ে নিম। এই যে তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে দেই, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেই। তরকারি কষানো হয়ে গেছে, হ্যাঁ রসাটা দিয়ে নিমু। তরকারি হয়ে গেছে গা, মাছটা দিয়ে নিম।
জিরার ফাঁকি দিয়ে নিছি। যখন তরকারি হয়ে গেছে নামিয়ে নিমু। এই যে সেন্সি শাকটি দিয়ে দিব এখন। এই যে শাকটি এখন নামিয়ে নিমু। শাকটি নামে শুকনা মরিচটি ভেজে নেই। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে নেই। শুকনা মরিচটি দিয়ে দেই।
চোখটা নিয়ে লাগবে।
একটু ভাব দিতেছে ওকে। এই যে শুকনা মরিচ ভাজি হয়ে গেছে, নামিয়ে নিম। শুকনা মরিচ ভাজা হলে সুন্দর একটা গন্ধ বেরোয়। শাকটি দিয়ে দেই। এই যে শাক ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিমু। শাক নামিয়ে নিই এখন। এই যে আমাকে সব কিছু রান্না করা শেষ। আলু দিয়ে মাছের ঝোল, করলা দিয়ে আলু ভাজি, আর এই জায়গা আছে সেঞ্চি শাক।
তো দুপুরে খাইতে আসছি। আজকে রান্না হয়েছে ফেন্সি শাক ভাজি, সাথে শুকনা মরিচ আছে, আর এখানে আলু করলা দিয়া ভাজি আছে, উস্তে আর কি। আর এদিকে আছে হইলো মাছ দিয়া আলু দিয়া, এটা কি রসাও তো না, একটু ওই ঝোল টাইপের একটা কিছু। আর এনে মুসুরির ডাল আছে এই, আর বাড়ি থেকে একটু দই দিয়ে দিছিল আছে, খাইতে থাকি, দেখতে থাকি। যাও জলের গ্লাস দাও। ফেন্সি শাক ভাজি, তার সাথে শুকনো মরিচ কামড় দিয়ে খাইতে খুব ভালো লাগে। যদিও যাদের গ্যাস্ট্রিক আছে তাদের জন্য শুকনো মরিচ।
আরে না।
হয়েছে আগে কোনো তুলে এটা খাওয়ার বয়স আর হয়নি।
হ্যাঁ কথা কইছি না?
হ্যাঁ, কিন্তু এই বছরে আমরা তো পাট শাক খাইতে পারলাম না, দুঃখ রয়ে গেল।
উস্তা কি আসলে তোর মধ্যে
বাড়িতে কি পাট বুনছে?
না,
বুনে না। শেষ দিব, তারপরে এই যে নগে একটা ভিজা মোছ আছে, ভিজা মোছও খাম, কাঁচামরিচ আছে।
কাঁচামরিচ।
বর্দা বড় হয়েছে, ব্যাগ মুছে খেয়ে হারে।
তোমরা গো বর্দা বড় হয়ে গেছে, সেদিন না মারকুলের দিকে নেমে মাঠে খেলতে গেলাম, এত তাহলে আলু দিয়া উস্তা ভাজি খুব স্বাদ হয়েছে, খাইতেছি। শাক ভাজিটা অনেক স্বাদ হয়েছিল, খাইছি। এবং তরকারিটা এখনো নেই নেই, আমি নিব। তরকারিটা তুই নিস, কেমন হয়েছে রে?
সেই স্বাদ, সেই স্বাদ।
হুম,
কই মাছের তরকারি
সেই স্বাদ আবার কোন রকম স্বাদ এটা?
বিশাল স্বাদ।
বিশাল আবার কিরকম রে সেই স্বাদ আবার এটা কোন ধরনের স্বাদ এটা?
সেই স্বাদ।
কই দাও।
কই মাছের ভিটামিন আছে, খা,
হুম হুম
ভিটামিন আছে।
ভিটামিন নাই কোন মাছে? মাছ তো ধরাই হারি না, তালি বালি করে বললো নাকি হাতের মধ্যে। কই মাছ কিটা এত নড়াচড়া করে গায়ে, বুঝলাম না মাছ।
তাজা।
দেখছো একটু হাত দিয়া
কাটা দিব গোল।
কেতরাইতে কেতরাইতে কি তুমি ওই পাতে যাবে চা?
ডাক্তার
ও খাইছে, ও পাতে গেলে কাম হবো না।
না
বুঝিস
কচুক না গেলেও এত না গে নেই যে পেটে অসুখ হইব।
এটা তরি দৌড়াদৌড়ি ভালো নাগবো।
হয়েছে। পারম না, ইন্ডিয়াতে বানানো যেমন ভালো হতো, দুইটা চারটা খা খা,
উঠি খেলাও, পরে আবার দইটা নিলে খাম।
আমাকে দই দেওয়ার খেয়ে না
একটু খেলে আমার পারম না।
সেটা কমে
থেকে।
কোন জাগি দিয়ে তাই জাগা হবো। তুই আমি নিয়ে কি করবো?
না আবার আর এই অফিসে আর যাম না। আজকে খানা দানা বিশাল স্বাদ হয়েছে, খাইতে খাইতে একদিকে ক্যাত হয়ে গেছি। মানে এই সাইডে একটু জায়গা রাখছি ওই দই দিয়ে খাইবার নিকে, ওইটুকু যখন খামু, খাইলে পরে সোজা আমু।
আর বর্দা
হুম, হ্যাঁ খুব স্বাদ হয়েছে, বিশেষ করে ডালটাও খুব স্বাদ হয়েছে, খুব ভালো লাগলো। আর আমি তো কোনো মনে জায়গা রাখি নাই, তারপরেও চেষ্টা করুম দই দিয়ে খাওয়ার জন্য। দেখি
বর্দার ভাত কম হয়ে গেছে,
না খায় নে আর হইছে, আর দিও না।
চিনি লাগবো না আবার।
না চিনি না গো,
করলে মনে হয় ভালো হয়।
দাও আর আপনি।
তো বাড়ি থেকে দই নিয়ে আইছিল, দই দিয়ে ভাত নইলাম একটু দেখি, এটা স্বাদ আছে, ভালো হয়েছে।
তো আমরা এখন যাইতেছি ফুচকা খাওয়ার জন্য। আমার বাসার এই পাশে একটা ফুচকার দোকান আছে, তিনজনে বেরিয়ে পড়ছি। তাহলে চলেন যাই ফুচকা খেয়ে আসি। এই যে অঙ্কন আগে যাইতেছে, এখানেই আসি ফুচকা খাওয়ার জন্য। ফুচকালা কাকা মনে হয় কই জানি গেছে। এই যে কাকা এসে পড়ছে, আমরা ফুচকার অর্ডার দিয়ে দিচ্ছি। কাকা মনে হয় ফুচকা বানাইতেছে এখন।
বড়দিয়ার অঙ্কন জন্য চটপটি। তো এই কাকার দোকানে ফুচকাগুলো অনেক ভালো হয়, এর জন্য আসা হয়।
তুমি ফুচকা, অঙ্কন চটপটি। অঙ্কন চটপটি কেমন হয়েছে?
অনেক ভালো,
তুমি খেয়ে বলো কেমন ফুচকা। কথা বলো মুখ দিয়ে।
হ্যাঁ, অনেক ভালো হয়েছে ফুচকাটা।
অনেক অনেক ভালো হয়েছে।
কি ভালো হয়েছে? অনেক স্বাদ হয়েছে। চটপটি এখন আমি খাবো। আচ্ছা, এই যে ফুচকা খাওয়ার পরে, ফুচকা খাওয়া শেষ, তারপরে যাব মিতাবর চটপটি নিচে, এই যে চটপটি খেয়ে আনছে। অঙ্কনের চটপটিটা অন্তরে শেষ হয় নাই, অঙ্কন খেয়ে আনছে। যে আমি কত ভালো, আমার খাওয়া শেষ ফার্স্ট। আর এই না একবারে।
ওইতাছে জাল খেয়ে নে নাকি আর মুখ দাগুন বেরোয়। খেয়ে এসে পড়ছি, প্রচুর পরিমাণ ঝাল লাগছে, এর জন্য এখন আইসক্রিম খামু।
আমার তোমার দিকে বেশি আমার লাগছে, দেখো আমার চোখ, দেখো আমার চোখ আর লাল টকটক হয়ে গেছে, আর লাল টকটক হয়ে গেছে।
একদম কেন্দ্রে দিছে অঙ্কন।
আর আমার এত জাল লাগছে, জল চিপসের দিকে অনেক জাল মনে হয়।
এই যে আমরা এখন আইসক্রিম খাবো।
আর কিছু।
আজকের ভিডিও এত পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। টাটা।